এই যে একটা পাইছি। শুনো, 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 শুনো। ইয়াল্লা খোদা, সেরি কইতে আইছে এটা? হ্যাঁ? দেখছো কারবারটা? এই সেরি কইতে আইছে? ও মা গো! ইয়াল্লা, সিপ, স্বর্ণের লুটাটা কেডি? ও মা, এ রে, ওরে বাবা রে। ইয়াল্লা, কাম হইছে রে। এটা কি জাগদা আছে? ও মায়া, ও মায়া গো, এটা তো না কি হইছে? ও মা, সুন্দরী তো। <laughs> না, আমি এটি পাইছি, আর লাগতো না। ও মায়া গো, ইয়াল্লা, এটা কি স্বর্ণ? বাবা রে বাবা, এ রে বাবা, এ বাবা গো, স্বর্ণ ভরা। ইয়াল্লা, কাম হইছে রে। ইয়াল্লা, সেরা স্যুট। ইয়াল্লা, সিপ। সর্বনাশ করে আছে রে, খায়া বলডাই অ্যালবাম। বাবা রে বাবা। ওই, খায়া বলডাই অ্যালবাম রে, খায়া বলডাই অ্যালবাম। ইয়া রে, খায়া লই আগে পরে স্বর্ণ লই ফলাইয়াম। বাবা রে বাবা। মা, ইয়া, স্বর্ণ ভরা করে। খায়া লই। ওই, আচ্ছা। আগে খায়া লই। জিভটা তাকে পানি আসছে। স্যার। ওই, সুমন নিয়ে আইবা, তুমি না দেখা যা। স্বর্ণ ভাই দিবা না, দেখা দে। স্বর্ণ। দুইটা আমরা আই দেখ। কাম হইতাছে না। বাহ। দারুণ। কি মজা লাগে রে। এ বেটা, আয়ো, আয়ো, খাই দাও। সেই স্বাদ, অসাধারণ। কোন বাঘ দিন তোর বান্ধবী আছে? হ্যাঁ? সেরি, সেরি উত্তরে চাই, খায়াল হইতেছে, আছে না গেছে? গেছে। হ্যাঁ? এ শ্বাস মাস তো ভালা না, আচ্ছা তুই থাক রে বোন, হুইতা থাক। আমি খায়া লই, খায়া আনলে পরে ডাক দিলে উঠিস, আমার লগে যাইবে, একেবারে বিয়া করে অ্যালবাম। হ্যাঁ, দারুণ বিষয়। হ্যাঁ। বাবা রে, সুমন রে বা, আমরা খায়া যা। হ্যাঁ? আয় ওই। ইয়ার কি করিস না? আমি এখন শরীর মালিক, বিয়া করি অ্যালবাম বেটা। সেরি একটা পাইছে, চিপসি খায়া লই পরে। আরে। আহ। দারুণ বিষয়, খায়া লই গে। কপালে যেটা সেটাই গো। আমার বন্ধু কালাচান, কি মায়া লাগাইছো। ও বেটা, খালি আর দে, দে, দে। আহা। কি জাত, কি জাত রে? ও ভাইয়া, ও সুমন, আয়, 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 হুন্না যা। দে, দে বেটা, খা যা। হ্যাঁ? হ্যাঁ। বন্ধু মায়া লাগাইছে। না, খাইলাম না, না, খাইলাম না। আচ্ছা, সিগারেট থাক। লই, লই, আমি যাই গা, বুঝছো? গাড়ি আগে বার করে লই। এ, গাড়ি কো? ওই, সব বেটা, বেটা। ওই, ওই।